মেরালাম রুগীটাই,
কাকে? তোকে মারবো আমি।
এটাই আমার শেষ ইচ্ছা।
আমারও শেষ ইচ্ছে তোকে মারবো আমি। দেখি কে জিতে, কোরআন জিতে নাকি শয়তান জিতে দেখবো। এই হুমায়রা জান্নাত বর্ষার সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উঁচুতে নিচুতে আলোতে আধারে সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত বডিতে আসো, দ্রুত বডিতে আসো, এই দ্রুত বডিতে আসো। আপনার নাম,
হুমায়রা জান্নাত বর্ষা।
আপনার বয়স, কোন জায়গা থেকে আসছেন?
বিশ। জি, নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ থেকে। আপনার পিতার নাম?
ইন্দ্রজিৎ চন্দ্র সরকার।
জি।
ইন্দ্রজিৎ চন্দ্র সরকার।
মায়ের নাম?
শিপ্রা রানী।
বাবা মুসলিম?
জি।
আলহামদুলিল্লাহ। আপনার সমস্যা বলেন।
সমস্যা বলতে আমি নব মুসলিম মুসলিম হওয়ার পর আর কি, বিয়ের পর আমি মাদ্রাসায় ভর্তি হয়েছি। ওইখানে আর কি ঘুমের মধ্যে এরকম সমস্যা হইতো, তো অনেক সমস্যা বাড়ার পর এখান থেকে চলে আসছি মাদ্রাসা থেকে। তো তারপরে যেখানেই যাই এই সমস্যাটা হইতেছে। পরবর্তীতে আমরা যে বাসায় ভাড়া নিছি আর কি, ওই বাসাতেও নাকি সমস্যা ছিল, সেটা জানতাম না। তো সবকিছু মিলে আর কি আমি দুই দেড় বছর যাবত এভাবেই চলতেছিল আর কি। যখন বাড়তেছিল আর কি, মারার চেষ্টা করতেছে বা বেশি সমস্যা হইতেছে, তখন হুজুরের কাছে গেছি, অনেক জায়গায় গেছি, কিন্তু সমাধান হয় নাই আর কি। পরবর্তীতে এটা শরীরে আইসা পড়ে আর কি, বারবার দিনের মধ্যে দেখা যায় তিন চারবার শরীরে আইসা পড়ে, কিন্তু যায় না সহজে। কোরআন তেলাওয়াত বা আয়াতুল কুরসি পড়ে অনেক মানুষে ফুদার পর পরবর্তীতে যায় আর কি। তো কোরআন তেলাওয়াত করতে দেয় না। একটাই কথা যে মুসলিম হয়েছে কি লেগে সেজন্য মাইরা ফেলব। অনেক বাজে স্বপ্ন দেখ,
আমাদের ঠিকানা কিভাবে পাইছেন?
ফোনের মাধ্যমে দেখছি, ইউটিউবে।
ইউটিউব না ফেসবুক? সিদ্ধান্ত কেন নিয়েছেন চিকিৎসার?
সিদ্ধান্ত সুস্থ হওয়ার আশাই তো।
সুস্থতা অসুস্থতার মালিক তো আল্লাহ, আমরা তো সর্বোচ্চ চেষ্টা করব। আজকে সমস্যাটা আপনার কত সময়?
জি,
জিনের সমস্যাটা কত সময়?
এটা প্রায় তিন বছর হয়ে গেছে।
তিন বছর।
জি।
ঠিক আছে, আল্লাহ যদি চায় আপনার কি সমস্যা সে বডিতে আসি এবং তারও কি সমস্যা সে আমাকে বিস্তারিত বলবে, কেন আসছে, কোন কারণে আসছে, তারপর তাকে কি করা দরকার সেটা দেখবো। ঠিক আছে? আপনার হাত দুটো মুষ্টি করে উপরের দিকে তোলেন, চোখ বন্ধ করেন। রোগীর নাম কি? হুমায়রা জান্নাত বর্ষা। এই হুমায়রা জান্নাত বর্ষার সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উঁচুতে নিচুতে আলোতে আধারে সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত বডিতে আসো, দ্রুত বডিতে আসো, এই দ্রুত বডিতে আসো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আপনাকে আমি সালাম দিছি।
উত্তর নিতাম না,
কি উত্তর?
নিমু না।
মাথা সোজা করেন। কেন নিবেন না? আমি কি আপনার কোনো ক্ষতি করছি?
আমি হিন্দু।
আপনার নাম কি?
যিশু।
বয়স?
তিনশো ষাট।
কতজন আছো তোমরা?
দুইজন।
এদিকে কেন আসছো?
মাইরালাম।
কাকে?
মুসলমান হইছে না, মাইরালাম মাইরালাম শেষ করে দিব।
কাকে? রোগীকে মারবা?
মারব।
এদিকে তাকাও। আল্লাহ যদি না আছে তোমার একটু শক্তি আছে? আছে? এদিকে তাকাও। আল্লাহ যদি না আছে তোমার এক বিন্দু শক্তি আছে কিছু করার? আছে? এই রোগী মুসলিম হলে তোমার সমস্যা কি?
হইব কে হইব কে? তালিম করে তালিম, আবার আরবি পড়ায়। হ্যাঁ, মুসলমান বানাইতে সাইমন সেটা আরো। হুম, মাইরালাম, বেটা মেরে শেষ করলাম,
মেরে শেষ করে ফেলবা।
শেষ করলাম।
এদিকে মারা কি এত সহজ? বলো।
মারমই মারমই,
আল্লাহ যদি চায়, তুমি শয়তান যদি ধ্বংস হও, তোমাকে যদি আমি যদি হত্যা করি তখন কি করবা?
কিছুই করতে পারতি না।
দেখাও। বিসমিল্লাহির রহমানির রহিম। এ আল্লাহ আপনি সাহায্য করুন, আল্লাহ আপনি শয়তানকে ধ্বংস করুন আল্লাহ। এটা কি দেখা তো দিব?
না,
এদিকে তাকাও। তোমার ধর্মে রোগী কি কোনো ডিস্টার্ব করছে? করছে?
এই ফ্যামিলির মুসলমান বানাইতে চায়
এটা তো ভালো।
কে? করবো কে?
তোমার সমস্যা কি? এই রোগীর ফ্যামিলির যদি এই রোগী মুসলিম বানায় তোমার সমস্যা কি?
বানাইবো কে?
রোগীকে কোথায় থেকে ধরছো?
মাদ্রাসায় গেছে পড়তে, মাদ্রাসাতে,
কোন মাদ্রাসায়? হুম,
কুমিল্লা মাদ্রাসায়, গরিফুর, গরিফুর ভর্তি করছে।
গরিফুর। এ রোগীর দাদার নাম কি? হুম,
যোগেশ।
যোগেশ। এখন তুমি কি করতে চাও?
মেডালাম রুগীরে, রুগীরে
কাকে? রোগীরে? বডিতে কতজন আছে? একজন।
দুইজন আছি।
তোমার নাম কি?
যিশু।
যিশু। তুমি পিছনে যাও, পরের জনকে সামনে আসতে বলো। চোখ বন্ধ। পরের জনের নাম কি?
বোবা।
তাকে সামনে আসতে বলো, চোখ বন্ধ করো। হ্যাঁ বাবা, সামনে আসো। চোখ খোলো। নাম কি বলো? নাম কি? কথা বলতে পারো? হ্যাঁ ঠিক আছে, তুমি পিছনে যাও, চোখ বন্ধ। এই যিশু সামনে আসো।
তোমার কোনো শেষ ইচ্ছা আছে?
মেরালাম রুগীটাই,
কাকে? তোকে মারবো আমি।
এটাই আমার শেষ ইচ্ছা।
আমারও শেষ ইচ্ছা তোকে মারবো আমি। দেখি কে জিতে, কোরআন জিতে নাকি শয়তান জিতে, দেখবো। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ, আপনি শয়তানকে ধ্বংস করুন আল্লাহ। বিদায়। আল্লাহ। দাঁড়াও। আল্লাহ। আরে দেন। আল্লাহ তাআলা ইচ্ছা ওঠেন, হাত দুটো এভাবে মুষ্টি করে উপরের দিকে তোলেন, চোখ বন্ধ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে সামনের দিকে ফু দেন। আপনার চোখের সামনে কোনো লাশ দেখা যায়?
না।
আপনি যে কোনো একটা স্থান আপনার চোখের সামনে খেয়াল করেন। এখন চোখের সামনে কোনো লাশ দেখা যায়?
হুম।
কোন জায়গায় দেখতে পাচ্ছেন লাশগুলা?
যে বাসায় থাকতাম,
এখন বর্তমান যে বাসায় থাকেন নাকি আগে যে বাসায় থাকতেন?
আগে যে বাসায় থাকতাম।
ওইখানে কয়টা লাশ পড়ে আছে? মাথা মাথা দেখেন কয়টা মাথা পড়ে আছে?
দুই।
দুইটা। আলহামদুলিল্লাহ বলেন। হাত নামান, চোখ বন্ধ রাখেন। ওই লাশ দুইটা চতুর্পাশে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর দেখবেন। সবাই সামনে যিনি দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলা সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনারা যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে পাঁচ হাজার দুজনে হাজির হন। আল্লাহ সাহায্য করুন আল্লাহ। দেখেন তো সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর, সবাই সামনে যিনি উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর আসছে।
হুম।
হুজুরকে সালাম দেন।
সালাম।
সালামের উত্তর দিছে।
জি।
জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। হুজুর এই রোগীর সাথে, এই রোগী নব মুসলিম হয়েছে, এই রোগীর সাথে আমরা দুইটা জিন পাইছি, একটা বোবা আর একটা সে কথা বলতে পারে, সে অনেক মেজাজ ইয়া ছিল, হার্ট ছিল। হুজুর এই দুইটাকে আমরা জবাই করছি। এই দুইটা ছাড়া হুজুরকে বলেন যে হুজুর এই দুইটা জিন ছাড়া আমার সাথে আর কি কোনো জিন আছে?
হুজুর এই দুইটা ছাড়া কি আর কোনো জিন আছে?
কি কতজন আছে আরো?
আছে। তিনজন।
তাদেরকে ধরে নিয়ে আসতে বলেন।
তাদেরকে ধরে নিয়ে আসেন।
নিয়ে আসছে,
হুম।
তাদেরকে জবাই করতে বলেন।
তাদেরকে জবাই করেন।
করছে।
হুম।
হুজুরকে বলেন যে হুজুরের পাঁচটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে,
ছয়জন।
তাদেরকে ধরে নিয়ে আসতে বলেন।
তাদেরকে ধরে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
হুম।
হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে?
হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে? তিনটা।
তিনটা। বান কয়টা মারছে?
সাতটা।
সাতটা। তিনটা বান কথায় কথায় করছে আপনাকে দেখ, তিনটা কুফরি কথায় কথায় করছে আপনাকে দেখাতে বলেন।
তিনটা কুফরি কোথায় কোথায় করছেন আমাকে দেখান।
কোন কোন জায়গায় দেখাচ্ছে?
গলায়, বুকে,
হুম, আরেকটা।
মাথায়।
হুজুর কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসুন। নিয়ে আসছে।
হুম।
জিনগুলোকে জবাই করে জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। দিছে? এগুলো সবগুলোর মধ্যে আগুন ধরছে।
হুম।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে
হুজুর আমার সাথে জিন বান কুফরি
জিন বান কুফরি এ ধরনের আর কোনো সমস্যা আছে?
এই ধরনের আর কোনো সমস্যা আছে?
কি বলছে?
হুম।
কি সমস্যা আছে আর?
মুখে।
মুখে কি জিজ্ঞেস করেন, কি বলে?
মুখে কি?
কুফরি নাকি বান?
বান।
বান তুলে নিয়ে আসতে বলেন।
তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
হুম।
হুজুর জিনের লাশ কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। দিছে।
হুম।
হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি এ ধরনের আর কোনো সমস্যা আছে?
হুজুর আমার সাথে জিন বান কুফরি এই ধরনের আর কোনো সমস্যা আছে?
জিন বান কুফরি এ ধরনের আর কোনো সমস্যা আছে? কি বলছে?
না।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি চায় এই কোরআনিক চিকিৎসার মাধ্যমে আপনি পরিপূর্ণ সুস্থ হবেন ইনশাআল্লাহ, এবং একুশ দিন পরে আমাদেরকে আপডেট জানাবেন আপনি সুস্থ নাকি অসুস্থ, ঠিক আছে? জি আলহামদুলিল্লাহ। হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।